যতটুকু গ্যাপ পাওয়া যায় আমরা ঠিক অতটুকু দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে আমাদের উপর লবটা কিন্তু বেড়ে যাবে। এই যে উপরের লবটা কিন্তু বেড়ে গেছে, এই যে দেখুন উপরের লব আর নিচের লব কিন্তু এক সমান হয়ে গেছে। এছাড়াও লব অ্যাডজাস্ট করার জন্য আরও সিস্টেম রয়েছে, আমি সেটাও দেখিয়ে দিব। সেটা হচ্ছে, ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, flatlock সুইং মেশিনের যে ফোল্ডার ব্যবহার করে থাকি অ্যাপসেট মেশিনে, সেই অ্যাপসেট মেশিনের ফোল্ডার আমরা কীভাবে সেট আপ করবো সেটি আজকে আমি দেখাবো। তো আমাদের হাতে একটি ফোল্ডার রয়েছে এবং ফোল্ডারে একটি গাছা রয়েছে এবং এখানে ফাইভিংয়ের যে গাছা সেটি রয়েছে। তো এখন এই ফোল্ডার লাগানোর ক্ষেত্রে আমরা যেটি করব, আমাদের এই ফোল্ডারের পিছনে কিন্তু একটি স্ক্রু রয়েছে এবং এই স্ক্রুর পাশে আরও দুটি স্ক্রু রয়েছে। এই দুটি স্ক্রু হচ্ছে আমাদের যদি লুজ দেই তাহলে সেক্ষেত্রে আমরা ফোল্ডার সামনে এবং পিছনে নিতে পারবো। যদি এখান থেকে না আসে তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে নিতে পারবো। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যাচ্ছে এখানে আমাদের একটা কাটা আছে, মন চাইলে বেশি অঙ্কে বেশি জায়গা নিয়ে আমরা নাড়াচাড়া করতে পারি। অনেক সময় দেখা যায় এই গাছাগুলোর ভিতরে শুধুমাত্র দুইটা ছিদ্র থাকে আর হালকা গ্যাপ থাকে, যাতে আমরা বেশি নাড়াচাড়া না করতে পারি, অর্থাৎ মেজারমেন্ট অনুযায়ী যতটুকু সম্ভব হালকা নাড়াচাড়া করা যায়। তখন সেই ক্ষেত্রে এখান থেকে যদি এটা লাগানোর পরে, এই ফোল্ডার লাগানোর পরে যদি আমার এই পর্যন্ত না আসে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই দুটি স্ক্রু লুজ দিয়ে এটা যদি আমরা পিছন দিকে সরিয়ে দিই, আমি দেখিয়ে দিচ্ছি, এই পিছন দিকে যদি আমরা সরিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমার ফোল্ডারটা বেশি সামনে চলে আসবে। এই যে অনেক সামনে চলে আসছে, এই যে সামনে চলে আসছে। এটা সেই আপনারা তখনই করবেন যখন এখানে লাগুন না পাবে। আবার আমরা এই দুটি স্ক্রু লুজ দিয়ে, যখন এদিকে সামনের দিকে দিয়ে দিব তখন আমাদের ফোল্ডারের গ্যাপটা কমে যাবে, অর্থাৎ পিছনে গ্যাপটা কমে যাবে। এখন দেখুন আমি ফোল্ডার লাগিয়ে দিলাম। এখন আমার এখানে পর্যাপ্ত পরিমাণ গ্যাপ আছে, চাইলে আমি এখান থেকে হালকা নাড়াচাড়া করতে পারবো। এখন আমি এই ফোল্ডারটাকে এখানে বসিয়ে দিব। যারা স্ট্যান্ডার্ডভাবে ফোল্ডার সেট আপ করতে চান তারা অবশ্যই ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা এখানে বসিয়ে দিলাম। এখানে আরেকটি কথা আছে, আমাদের এখানে ফিটটা জাগান, আমাদের এখানে যে নিডল প্লেট, এই নিডল প্লেটের এই যে অংশটা, এখানে যে একটি অংশ রয়েছে, এখানে একটি দেখুন শেপ রয়েছে, অর্থাৎ এই শেপটা আমাদের ফোল্ডারের যে এই যে নিচে একটি তার রয়েছে বা লুপের বা এখানে যে লুপটার হয় এখান থেকে উপরে একটা নিচে একটা লব চিকন মোটা করার জন্য এই তারটা আমাদের এই ঠিক এই নিডল প্লেটের এই অংশে আসা লাগবে। আর এই যখন ফাইবিংটা বাইর করবো সেক্ষেত্রে প্রয়োজন মতে আমরা চাইলে একটু কম বেশি করতে পারবো। তো আমরা স্ট্যান্ডার্ডভাবে এটাকে বসিয়ে দিলাম। এখন আমরা এই স্ক্রুর মাধ্যমে আমরা এই ফোল্ডারটাকে কী করবো, এই গ্যাপের মধ্যে বসিয়ে দিব। এই গ্যাপের মধ্যে বসিয়ে আমরা স্ক্রুটাকে টাইট করে দিব। এখন আমরা এই মেশিনের যে ফাইভিং সেটা লাগাবো। ফাইভিং লাগানোর পরে আমাদের বাকি কাজগুলো করতে হবে। তো ফোল্ডারের এই মাঝখান দিয়ে আমাদের ফাইভিংটা বাইর করতে হবে। এই মাঝখান দিয়ে আমরা ফাইভিংটা বাইর করে নিলাম এবং প্রেশার ফিটের নিচে দিয়ে বসিয়ে দিলাম।
তো এখানে ফোল্ডারের সাথে এবং ফাইভিংয়ের একটি সম্পর্ক রয়েছে। আপনি কতটুকু ফাইভিং রাখবেন, কতটুকু ফোল্ডারের মধ্যে কতটুকু ফাইভিং রাখবেন, সেই জন্য যদি আপনার ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব যে কোন ফোল্ডারে কতটুকু ফাইভিংয়ের প্রয়োজন আছে। তো আমরা এখানে সুইং করতেছি, এই দেখুন আমরা কিন্তু স্ট্যান্ডার্ডভাবে করি নাই, জাস্ট নর্মালভাবে আমরা রাখছি। যদি কোনো কিছু সেট আপ করা লাগে সেটা আমরা এখন করে নেব। এখন দেখুন আমাদের উপরের যে লবটা সেটা কিন্তু একটু কম আছে এবং নিচের লবটা বেশি আছে। এখন আমাদের নিচের লব এবং উপরের লব দুইটাকে এক সমান করতে হবে, সেটা কিভাবে করব? এই জন্য আমাদের এখানে এই যে এখানে একটি নুস রয়েছে বা ফেব্রিক্স গাইড রয়েছে, এই গাইডটাকে আমরা চাইলে এরকম সামনে এবং পিছনে নিতে পারবো, অর্থাৎ উপরের লবটাকে কন্ট্রোল করার জন্য। তো আমরা একদম যেহেতু চিকন হয়েছে আমরা একদম বামে দিয়ে দিলাম, বামে দিয়ে আমরা স্ক্রুটাকে টাইট করে দেবো, আর এদিকে আসবে না, আমরা এটাকে <clears throat> সম্পূর্ণ বামে দিয়ে দিলাম। এখন প্রোডাকশন করার ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে আমরা যখন এইভাবে বডিটা করি, অনেক অপারেটর আছে আমাদের এই বডিটা বেশি ভিতর দিয়ে ধাক্কা দিয়ে ঢুকায়, বা এখানে বডির সাথে যদি লব থাকে, এরকম লব থাকে, তখন সেই ক্ষেত্রে হয় কি আমাদের এই লবের এখানে এসে পড়ে যায়, হ্যাঁ এরকম পড়ে যায়। যদি এরকম পড়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের এখানে এই ফিটের সাথে, এই যে এখানে এই ফিটের সাথে একটি স্ক্রু ছিদ্র রয়েছে, এই ছিদ্রের মধ্যে আমরা একটি জিএ তার দিয়ে অ্যাডজাস্টেবল এখানে একটি তার নিয়ে আসবো এবং এলের মতো এখানে নিচে নামিয়ে এই লবটাকে ঠিক রাখবো। তো আমরা ধরে নিলাম এইটা হচ্ছে আমার লব রাখার জন্য, আমি এটাকে এভাবে যদি দেই তাহলে সেক্ষেত্রে আমার দেখুন এই যে সামনে দিয়ে, এখন আমার সামনে দিয়ে দেখুন আমার লবটা প্রায় মোটামুটি ম্যাচ হয়ে গেছে। তারপরে উপরের লবটা একটু হালকা চিকন আছে আর নিচের লবটা একটু মোটা আছে। এখন আমি আরেকটি কাজ করব, সেটা হচ্ছে আমার এই ফিটের মাধ্যমে আমি চাইলে উপরের লবটাকে আরেকটু মোটা করতে পারবো। সেটা কীভাবে, যেহেতু আমার এখানে গাইডটি রয়েছে, গাইডটি বেশি ওদিকে আছে, আমি এই ফিটটাকে হালকা বাম দিকে দিয়ে দিব। বাম দিকে দিয়ে আমি স্ক্রুটাকে টাইট করে দিলাম। আবার খেয়াল রাখতে হবে যাতে নিডলটা এই এখানে না টাচ হয়, এদিকে খেয়াল রাখতে হবে। যতটুকু গ্যাপ পাওয়া যায় আমরা ঠিক অতটুকু দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে আমাদের উপর লবটা কিন্তু বেড়ে যাবে। এই যে উপরের লবটা কিন্তু বেড়ে গেছে, এই যে দেখুন উপরের লব আর নিচের লব কিন্তু এক সমান হয়ে গেছে। এছাড়াও লব অ্যাডজাস্ট করার জন্য আরও সিস্টেম রয়েছে, আমি সেটাও দেখিয়ে দিব। সেটা হচ্ছে আপনি যদি ফোল্ডার নিচের দিকে নামে এরকম, এখন আমার স্ট্যান্ডার্ড রয়েছে, এই নিচের এই তারটা আমার নিডল প্লেটের সমান সমান থাকা লাগবে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। অনেক সময় দেখা গেছে ফোল্ডারের বানানোর কারণে বা মেকিং করার সময় ভুল হয় বা একটু উনিশ বিশ হয়, উপরের পার্টটা বেশি মানে লবটা বেশি, নিচের পার্টে লব কম। তখন সেই ক্ষেত্রে আপনি কী করবেন, এই যতটুকু সম্ভব এখান থেকে এই নাটটা লুজ দিয়ে নিচের দিকে নামিয়ে দিবেন। নিচের দিকে নামানোর পরে আমার এই ফোল্ডারের মাথাটা কিন্তু উপর দিকে চলে আসবে অটোমেটিকলি।
যখন এটা আমি নিচে নামাবো তখন আমার মাথা উপর দিকে আসবে। উপর দিকে আসলে কী হবে, আমার এই ফোল্ডারটা একটু হালকা টাল হবে। টাল হলে আমার উপরের লবটা কমে যাবে, নিচের লবটা বেড়ে যাবে। আবার ধরে নিলাম আমার উপরের সাইডের লব কম বা নিচের সাইডের লব বেশি, তাহলে সেক্ষেত্রে আমি কী করব, এখান থেকে এই স্ক্রুটাকে লুজ করে, এই ফোল্ডারের এই স্ক্রুটাকে লুজ করে আমি এই সম্পূর্ণ উপরে উঠিয়ে দিব। অর্থাৎ এখানে আমার গ্যাপ রয়েছে, এই যে এই গাছাটার মধ্যে আমি চাইলে উপরে নিচে করতে পারি। এখানে আমি উপরে উঠিয়ে দিব। উপরে উঠানোর পরে তখন আবার কি হবে, এই ফোল্ডারটাকে এই মাথাটা নিচের দিকে নামাতে হবে। তখন নিচের দিকে যখন নামবে আমার ফোল্ডারটা এই অ্যাঙ্গেলে চলে আসবে, এই অ্যাঙ্গেলে চলে আসবে। আসলে এই মাথাটা বাইরের দিকে বেশি আসবে, নিচের মাথাটা ভিতর দিকে চলে যাবে। তখন সেক্ষেত্রে আমার উপরের লবটা বেশি আসবে, নিচের লবটা কমে যাবে। এইভাবেও চাইলে আপনারা এই অ্যাপসাইডের লব অ্যাডজাস্ট করতে পারেন। এখন দেখুন আমাদের এই মেশিনের লবটা কিন্তু 100% আছে। এই দেখুন দুটি লব এক সমান আছে। আমি সুইং করবো, সুইং করে দেখাবো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো দেখুন আমাদের এই লবটা একদম 160 লব রয়েছে, এই যে 160 লব রয়েছে। আর কোয়ালিটি যদি চাই সেক্ষেত্রে আপনার লব বাড়াতে পারবেন। এখান থেকে আমি যেভাবে বলছি সেভাবে উপর এখান থেকে এটা কমাই দিলে লব বাড়বে, আবার একটু ভিতরের দিকে হালকা লব কমবে। তো আমার নিচেও 160 রয়েছে, এই যে নিচেও 160, উপরে 160 লব রয়েছে, একদম সমান সমান পারফেক্ট রয়েছে। এভাবে চাইলে আপনারা এই flatlock মেশিনের অ্যাপসেটের folder setup করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।